Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে ওই পাঁচটা পনেরোর মতো। তো মেয়েকে নিয়ে যাবো স্কুলে, কিন্তু আকাশের অবস্থা দেখো কী পরিমাণ বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে একদম বৃষ্টি হচ্ছে। চলো আমি সব কাজ টাজগুলো করে নিই, করে মেয়ের টিফিন টিফিন সব রেডি করি। তো তারপরে যদি বৃষ্টি কমে তাহলে নিয়ে যাব। আর গাছগুলো দেখো বৃষ্টির জল পেয়ে কিন্তু বেশ ভালো হয়ে উঠেছে। তো এখানে এবার মেয়ের টিফিনটাও রেডি করে নিয়েছি। তো আজকে টিফিনে দিয়েছি আম, কালকে খুব সুন্দর সুন্দর আম নিয়ে এসেছিলো, তো সেই আমটাই কেটে দিয়েছি। আর এখানে ছাতু গুলে রেখেছি, ওইটা ওকে খাওয়াবো। ও ছাতু তো ওকে প্রতিদিনই খাওয়াই, যারা তোমরা আমার ভিডিও দেখো তারা জানো যে ঘুম থেকে উঠে প্রথম ওকে আমি ছাতুই খাওয়াই। আর এই ছাতুগুলো না কোনো প্যাকেটের ছাতু নয়, আমাদের রথবাড়িতে এখানে কাটিয়ার থেকে মাসিগুলো আসে, ওদের খোলায় ভেজে মেশিনে ভাঙানো ছাতু বাড়ি নিয়ে এসে চেলে আমি কৌটোয় করে রেখে দিই, তো সেইটাই ওকে খাওয়াই। তো চলো এদিকে তো ওর টিফিন রেডি, ওর ছাতুও রেডি। এবার রেখে দেখি আবার আকাশের পরিস্থিতি কী হলো, তারপরে মেয়েকে ডাকতে হবে। তো দেখলাম বৃষ্টি কমেই গেছে প্রায়, ওই জন্য মেয়েকে ডাকলাম। তো মেয়ে এক ডাকেই উঠে যায়। তো উঠে ও নিজে নিজে ব্রাশ করে নিচ্ছে, ব্রাশ করে নিয়ে আমি রেডি হয়ে গেছি। তারপরে এখানে ওর স্কুলের ব্যাগ রেডি আর ও রেডি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার স্পোর্টস ডে, তো সেই জন্য ওদের আজকে সাদা ড্রেস। তো তারপরে বেরিয়ে পড়েছি, একদম হালকা বৃষ্টি পড়ছিল, ওই জন্য ওর মাথায় ছাতাটা ধরিয়ে দিয়েছি। আমি অবশ্য ছাতা নিইনি, খুবই হালকা বৃষ্টি পড়ছিল। তো এই সামনেটা আরেকটু গেলেই আমি টোটো পেয়ে যাব। তো টোটোতে করে গিয়ে ওকে রেখে আমি আবার টোটোতে করেই ফিরবো। তো চলো এই যে টোটোতে উঠেও গেছি, আর টোটো পেতে বেশ ইয়ে হয় না। তো ওকে দিয়ে ফিরছি, আর আকাশে মেঘ দেখো কীরকম হয়েছে, মানে যখন তখন নামবে। আর যখন তখন নামবে বলতে বলতে মানে আমি টোটো থেকে নেমেওছি আর একদম ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে।
মর্নিং। তোমরা তো দেখলেই যে মেয়েকে স্কুলে রেখে আসলাম, আর মেয়েকে রেখে স্কুলে রেখে আসার পর না আমি আবার ঘুমিয়ে গেছিলাম। আর ঘুম থেকে উঠলাম হাজব্যান্ডের ফোন পেয়ে। ভেবেছিলাম যে আজকে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে এখনও বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম এত সুন্দর বৃষ্টি হচ্ছে তো আজ একটু খিচুড়ি খাবো। তো তার মধ্যে হাজব্যান্ড ফোন করে বললো যে হাজব্যান্ড দু রকমের মাছ রেখেছে, তো ওটা আমাদের আমাদের এখানে না, মাকে মানে আমাদের আমার বাবার বাড়িতে দেবে, মা রান্না করবে। মানে আমার থেকে আমার মায়ের হাতে রান্না বেশি ভালোবাসে, আর অ্যাকচুয়ালি আমার মা রান্না বান্নাও খুব ভালো করে। তো এখন বাজে ওই নটা দশ, আমার উঠে স্নান দান সব হয়ে গেছে। আর কাজ যেটুকু থাকে বাসি কাজ, সেটা আমি সকালে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার আগেই করে নিয়েছি। মানে কাজ বলতে কি, আমি তো বাসনপত্র আগের দিন রাতে মেজেই রাখি, শুধু সকালে উঠে ঘরটা ঝাড় দিয়েছি। আর এই টানা চার দিন থেকে বৃষ্টি হচ্ছে, এই এত বৃষ্টি প্যাচপ্যাচে চারিদিক ভেজা ভেজা, এর মধ্যে আর ঘর দোর মুছিনি। তো তারপরে তো মেয়েকে স্কুলে রেখে আসলাম, আর রেখে বাড়ি ঢুকতে ঢুকতে বৃষ্টি চলে এসেছিলো, আর সেই বৃষ্টি এখনও পড়ছে।
তো চলো এখন পুজোটা করে নিই আগে। পুজো বলতে কি, যেহেতু এর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে গোপাল তো নেই, গোপাল আমার বাবার বাড়িতে আছে, তো এমনি নর্মালি পুজো করব, মহাদেবের মাথায় একটু জল দিয়ে একটু প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে একটু দেখাবো, এই তো পুজো। তারপরে আবার সকালে জলখাবার করতে হবে। তো জলখাবারে ভেবেছি আজকে পরোটা করে নেবো, কারণ ওই একটু আলুর দম আর হচ্ছে একটু পনির সবজি আছে, তো ভাবলাম তাহলে একটু গরম গরম পরোটা করে নিই, আর একটুখানি আটা রেখেও দেবো, তাহলে কালকে মেয়ের স্কুলের টিফিনে হয়ে যাবে। আর ওদের স্কুলের টিফিনটা না মানে কীরকম বলো তো, ওদের স্কুলের টিফিনে বাইরের কোনো কেনা খাবার বা বাইরের প্যাকেট জাতীয় তোমার যেমন বিস্কুট বলো, তারপরে এই লেস কুরকুরে দেখি এইসব বাইরের কোনো খাবার অ্যালয় নেই। শুধু মানে হয় ঋতু অনুযায়ী ফল, আর নয়তো বা মানে বাড়িতে তৈরি, মায়ের হাতে তৈরি মানে একদম গরম গরম খাবার, যেমন সুজি ধরো, সুজিটাকে দু তিন রকমভাবে দেওয়া যায়, তারপরে রুটি আর পরোটা, তারপরে গোলা রুটি, তারপরে হয়তো ডালিয়া, এইসব এইসবই টিফিনে আর কি দিতে বলে। তারপর ছাতুর লাড্ডু, ছাতুর লাড্ডুটা আমি বানাতে পারি না বলে দিই না। তো এই হচ্ছে ওর টিফিনের ক্রাইটেরিয়া মানে ওদের স্কুলে। তো সেই কারণেই তোমার হচ্ছে প্রতিদিন একটু তাড়াতাড়ি উঠে করে দিতে হয়। আজকে যেমন ওকে টিফিনে আমি একদম ইয়ে দিয়েছিলাম, আম দিয়েছিলাম, কেটে দেখিয়েছি। তো কালকে ভাবছি যে আর ফল দেবো না, কালকে একটু এই আজকে যে পরোটাটা করবো একটা ছোটো একটা লেচি রেখে দেবো, ওটা কালকে ওর টিফিনে হয়ে যাবে। তো চলো এখন যাই, গিয়ে একটু পুজোটা করে নিই, তারপরে জলখাবারটা বানিয়ে নিই, কারণ মেয়ের ছুটি হবে পৌনে দশটায়, দশটা বাজতে বাজতে হাজব্যান্ড চলে আসবে, ততক্ষণে আমার মানে সকালে জলখাবারটা বানানো হয়ে যাবে। কারণ হাজব্যান্ড আবার রেখে খেয়ে আবার বেরোবে, আবার একটু আড়তে যাবে, তারপরে আবার ব্যাংকের কাজ থাকে সেইগুলো করবে। আর ব্যাংকের কাজটাও প্রতিদিনেরই থাকে, যেরকম মানে আড়তের কাজটা যে প্রতিদিন করতে হয়, ব্যাংকেও প্রতিদিনই যেতে হয়, তো সেই জন্য। তো চলো।
তো একটু বাইরে এসেছিলাম দেখার জন্য, তো দেখছি এখনও ওইভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এদিকে মেয়ের না ছুটির সময়ও হয়ে আস আসছে, মানে তো ভাবছি যে মানে ওর বাবা ওকে কী করে স্কুটিতে করে আর কি নিয়ে আসবে। ছাতা অবশ্য আছে, কিন্তু স্কুটিতে ওরকম ছাতা ধরে ওকে নিয়ে আসা, তো দেখা যাক কী করে নিয়ে আসে। আর বৃষ্টিটা সেম ওইভাবেই পড়ে যাচ্ছে। তো চলো রান্নাঘরে যাই, কী আর করা যাবে, এখন বর্ষাকালে এরকম বৃষ্টি তো হবেই। তো রান্নাঘরে যাই, গিয়ে হচ্ছে খাবারটাকে তৈরি করে নিই।
খাবার তো রেডি। আর দেখো এই যে এইভাবে এসেছে, দুজনাই একটু একটু ভিজে গেছে। তো কাল যদি এরকম বৃষ্টি হয় মেয়েকে আর স্কুলে পাঠাবো না। এদিকে ওরা বাবা মেয়ে দুজনে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হচ্ছে, আর এদিকে আমার পরোটাগুলো ভাজা কমপ্লিট, আর দুটো তরকারি আমি গরম করে নিয়েছি। এবার বেড়ে তিনজনাই খেয়ে নেব। আর মেয়ে একটু যেহেতু ভোরবেলা ওঠে না, সাড়ে পাঁচটায় ওঠে, আর তখন ছাতু খুব একটা ঘন করে দিলে খায় না, তো এই সময়টা ওর একটু খিদে পেয়ে যায়। আর আজকে আবার বল একটু বায়না করছে যে খেয়ে নিয়ে বনুকে ভিডিও কল করবে, বনুকে দেখবে। তাই বললাম ঠিক আছে একটু খেলা করবে। তারপরে এই যে লাডলির সঙ্গে একটু ভিডিও কলে আমরা কথা বলেছিলাম। তারপরে একটু খেলাধুলা করার পর না নিজে থেকেই বলছে যে মা আমি খাতার কাজগুলো না করে নিই। আমি বললাম যে কেন খাতার কাজ এখন করতে হবে না, থাক। তো বলছে না আজকে খাতার কাজগুলো না খুব সহজ সহজ আছে, তো আমি না ফটাফট খাতার কাজগুলো করে নিই। তো আমি দেখলাম ও নিজে থেকেই যখন করতে চাইছে তো তখন শুধু শুধু ওকে না করবো কেন, তো ও করে নিক। যদি বিকেলবেলা বা কোথাও বেরাই, মানে আকাশের পরিস্থিতি যদি ভালো হয়, যদি কোথাও ঘুরতে টুরতে যাই, তাহলেই মানে হোমওয়ার্কটার কোনো প্রেশার থাকবে না ওর, যে না হোমওয়ার্ক হয়নি বাড়ি গিয়ে হোমওয়ার্ক করতে হবে। আর নিজে থেকে যখন চাইছে তখন আবার মানা করবো কেন। আর ওই যে মাছগুলো যে মাকে দিয়ে এসেছিলো ওরা দুজনে বাড়ি আসার সময়, তো মা এসে এই এই যে এই কী বলে এটাকে পিয়ালি মাছের চচ্চড়ি আর এই যে ট্যাংরা মাছ কাঁচা কলা দিয়ে আলু দিয়ে হালকা ঝোল করেছিল, আর এখানে দিয়েছিল শাক আর আলু উচ্ছে ভাজা। আমি ভাতটা করে নিয়েছিলাম। তো সত্যি মাছগুলো পিয়ালি মাছটা চচ্চড়িটা এত টেস্টি হয়েছিল। আর এই ট্যাংরা মাছটা যেগুলো আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই মাছগুলো খুব ভালো লেগেছিলো কেন জানো, প্রত্যেকটা মাছের পেটেই ডিম ছিল, তো সেই কারণে আমার খুব ভালো লেগেছিলো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার একটু রেস্ট নেব। আর বিকেলবেলা দেখো এখন আকাশটা এত সুন্দর হয়ে আছে, তো এত সুন্দর হলে হবে কি, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে আবার বৃষ্টি চলে এসেছিলো। মোটামুটি এক ঘন্টা পরে বৃষ্টি চলে এসেছিলো। তো ভাগ্যিস বাইরে কোথাও ঘুরতে বেরাইনি, ঘুরতে বেরালে আবার তিনজনে কাক ভিজা ভিজে যেতাম। তো চলো আজকের মতো টাটা, দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখাবে একটা নতুন ভিডিওর সঙ্গে।